পর্যন্ত বাংলাদেশে ইসলামিক দল অলরেডি চৌত্রিশটা আছে। কয়টা আছে? চৌত্রিশটা ইসলামিক দল এই বাংলাদেশে আছে। রাজনৈতিক দল দিয়ে আর ইসলামিক দল দিয়ে মোটামুটি একশো চুয়াত্তরটার নাকি চুয়াত্তর নাকি ছিয়াত্তরটা দল অলরেডি বাংলাদেশে আছে। দল খুবই একটা মোস্ট গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি বাজারে যাবেন, দলের বিষয়ে আলোচনা। আপনি চাষটালে বসবেন, দলের বিষয়ে আলোচনা। মসজিদে নামাজে যাচ্ছেন, একামত এখনো শুরু হয়নি, দুই চারজন মুসল্লি আছে, বাবারে আজ এবছর যে কোন দলের যে সম্ভাবনা আছে, জামাত ইসলামী ক্ষমতায় যায় নাকি বিএনপি ক্ষমতায় যায়, কি যে একটা আমাদের টেনশন হচ্ছে। আবার কয় কবে নির্বাচন হবে তবেই কে শান্তি। কথা মানে এরকম আলোচনা হয় কি হয় না? বাবা এটা কিন্তু এটা বাহিরের কথা, ঘরের মধ্যেও আসলেও স্বামী আর স্ত্রী দুইজন পরামর্শ করতেছে, আচ্ছা স্বামী এবার কোন দল বিজয় হবে? বাবা একটু প্লিজ অ্যাটেনশন, কোন দল বিজয় হবে? মাঝে মধ্যে আমার ওয়াইফ আমাকে জিজ্ঞেস করে, আচ্ছা তোমার জামাত ইসলামের খবর কি? দল ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক বৃদ্ধ পর্যন্ত সবার মুখে মুখে দল আর দল। এবার দল কাকে বলা হয়? আমরা আমরা জানি কয়েকটা গোষ্ঠীর লোক একত্রিত হয়ে সমবৃদ্ধ হলে, একত্রবদ্ধ হলে, একত্রকরণ হলে আমরা বলি ওটাকে একটা দল। ওটাকে আমরা কি বলি? দল বলি। যেমন আমরা এখানে অনেক মানুষ আমরা উপস্থিত হয়েছি, এটা একটা দল। অপ্রিয় বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ বিষয়, মনোযোগ দিয়ে কথা শুনবেন। দলের বিষয়টা কেন উল্লেখ করা হলো? আল্লাহ রসুল কেন বললেন আমার উম্মতের মধ্যে তেয়াত্তরটা দল হবে? ইসলামের নামকরণ করে তেয়াত্তরটি দল হবে। প্রিয় বন্ধু, একটা দলের কথা বললেন জান্নাতি দল। এবার সেই জান্নাতি দল কোনটা এবং জান্নাতি দলের কর্মী কারা, জান্নাতি দলের কর্মীদের কাজ কি কি, এটাও জানা দরকার আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা সবাই সংবদ্ধ থাকো, ঐক্যবদ্ধ থাকো, দল গঠন করো, একত্রকরণ করো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ কয় তোমরা ঐক্যবদ্ধ থাকো, তার মানে তোমরা সংবদ্ধ হয়ে দল দলবদ্ধ হয়ে থাকো। ওয়ালা তাফাররাকু, পৃথক হয়ো না। আল্লাহ পাক বলেন দলবদ্ধ হয়ে আমার রুজু ধারণ করো আর তোমার পৃথক হয়েও না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবীকে বলেন, ও নবী, আপনার উম্মতের মধ্যেও একটা দল থাকবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলে, নবী গো, আপনার উম্মতের মধ্যে একটা দল থাকবে, ওই দলের মানুষগুলো অন্য মানুষদেরকে ডাকবে কল্যাণের দিকে, কল্যাণের দিকে ডাকবে, ইয়াদউনা ইলাল খায়র, ভালো কাজের দিকে ডাকবে, ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ দিবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আর ওরা অসৎ কাজের বাধা প্রদান করবে। নবী আপনি জেনে রাখুন, ওরা এমন কুফরি করেছে জাহান্নামে যাওয়ার সমপরিমাণ কুফরি। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন, তারা সমান সমান কুফরি করেছে, যার কারণে ওদের অন্তরে মোহর অঙ্কিত করেছেন কে? একটু জোরে বলতে হবে কে? শুধু তাই নাই, চোখের উপরে, কানের উপরে, কান দিয়ে ভালো কিছু শুনবে না, শুনলেও বুঝবে না, চোখ দিয়ে ভালো কিছু দেখবে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। কোথাকার আল্লাহ কয়, আমি ওদের অন্তরকে আমি অন্তর দিয়েছি বোঝার মতন, কিন্তু বুঝতে পারে না। ওদের চোখ দিয়েছি দেখার মতন, কিন্তু দেখতে পারে না। কান দিয়েছি শোনার জন্য, ভালো শুনতে পায় না। উলাইকা কাল আনআম, আল্লাহ কয় ওরা চারি পায়া জানোয়ার, শুধু চারি পায়া জানোয়ার নয়, ওর চাইতেও নিকৃষ্ট। হুজুররা যখন কোরআন দিয়ে নামাজের ওয়াজ করে খুব ভালো লাগে, ভালো লাগে না? কোরআন দিয়ে যখন ওয়াজ করে নামাজের ওয়াজ, তখন হুজুরের কথা খুব ভালো লাগে। হুজুরকে জামাই আদর করে, পেট ভর্তি খাবার দেয়, পকেট ভর্তি টাকা দেয়। হুজুর যখন রোজা ওয়াজ করে কোরআন দিয়া, তখন খুব ভালো, হুজুর একজন আল্লাহর ওলি। হুজুর যখন হজের ওয়াজ করে কোরআন দিয়ে, তখন হুজুর আল্লাহর ওলি। হুজুর যখন বলে আলালাহুল খালকু ওয়াল আম, সৃষ্টি যার, আইন চলবে তার, জমিন যার, আইন চলবে তার, এই কথা বললে হুজুরকে গালমন্দ করা হয়। হুজুর আলাদা, পাকিস্তানি হুজুর হলো রাজনীতির কথা বলে, এরকম কথা বলে কি বলে না? তার মানে ওরা শোনার পরে ওদের কান বধির, আল্লাহ মোহর অঙ্কিত করে দিয়েছে, আল্লাহ ওদেরকে তালাবদ্ধ করে দিয়েছে। অপ্রিয় বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও নবী, আপনার উম্মতের মধ্যে একটা দল থাকবে। এবার আসুন একটু দল গঠন করতে চারটা মৌলিক জিনিসের প্রয়োজন হয়। একটা দলের নাম রাখা দরকার হয় কি হয় না? একটা দলের নাম থাকে, দলের একটা নেতা থাকে, দলের একটা প্রতীক থাকে, এরপরে দলের অফিস থাকে। চারটা জিনিস থাকলে দল গঠন হয়, ঠিক কিনা? যেমন আমাদের দেশে আছে রাজনৈতিক দল, ধর্মীয় দল, অসংখ্য দল আমরা দেখি। যেমন এক একটা দলের এক একটা নাম। আওয়ামী লীগ একটা দলের নাম, বিএনপি একটা দলের নাম, জাতীয় পার্টি একটা দলের নাম, এনসিপি একটা দলের নাম, জামাত ইসলাম একটা দলের নাম, চরমোনাই ইসলামী আন্দোলন একটা দলের নাম, খেলাফত মজলিস একটা দলের নাম। তার মানে প্রত্যেকটা দলের গঠন নীতির মধ্যে একটা করে নাম আছে না নাই? আল্লাহকে যদি প্রশ্ন করেন, বাবু আমাদেরকে যে দল দিলাম, আমরা যে দলভুক্ত, সেই দলের নাম কি একটু বলো তো বলো। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জানায় দিলেন, বান্দারে তোদের দলের নাম হলো ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। একটু জোরে বলতে হবে, জোরে বলতে হবে, একটু জোরে করেন একটু আল্লাহু আকবার। আর একবার জবান খুলে বলেন একটু আল্লাহু আকবার। আমি তো দেখতেছি এখানে বিশ বাইশ জন মানুষ আছে। আপনারা কি জানেন হিমসের কেল্লা অবরোধ করেছিল মাত্র বারো জন সাহাবী। জোরে বলেন কয়জন? বারো জন মুজাহিদ হিমসের কেল্লা অবরোধ করেছিল। এই কেল্লার অবরোধের সময় সেখানকার এই বারো জনের মধ্যে একজন ছিলেন আমির আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসমা বিনতে আবু বকরের সন্তান। এই অবরোধ করার পরে লম্বা একটা সময়, শীতকালীন সময়, শীতকালীন সময় হিমসের কেল্লা অবরোধ করেছে। ইহুদিরা কেল্লার ভিতরে সবাই ঢুকে পড়েছে মুসলমানদের ভয়ে। মাত্র বারো জন মুসলমান, মুসলমান বারো জন এদের ভয়ে ঢুকছে কেল্লার ভিতরে। ওরা ছিল হাজার হাজার, হিসাব করেছে হাজার হাজার ইহুদি মাত্র বারো জন মুসলমানকে দেখে ভয় করে কেল্লার ভিতরে ঢুকে পড়েছে আশ্রয় নেওয়ার জন্য, দুর্গের ভিতরে আশ্রয় নিয়েছে। আচ্ছা, এবার আমরা এই পৃথিবীতে মুসলিম সংখ্যা কত আপনাদের কি জানা আছে? প্রায় দেড়শো কোটি মুসলমান, দেড়শো কোটি মুসলমান। অথচ এই দেড়শো কোটি মুসলমানের পৃথিবীর অবস্থা কেমন? যেখানেই মুসলিম অধ্যুষিত এলাকা সেখানেই মুসলমানের উপরে নির্যাতন, যেখানেই মুসলিম সেখানেই নির্যাতন, যেখানেই মুসলিম সেখানেই জুলুম, যেখানেই মুসলিম সেখানেই মুসলমানদের উপরে জুলুমের ধারা অব্যাহত। সোমালিয়া গেল, বসনিয়া গেল, তেসনিয়া, আফগান, ইরাক, ইরান, এরপরে ফিলিস্তিন, পার্শ্ববর্তী আমার দেশের পাশে পার্শ্ববর্তী ছোট্ট একটা রাষ্ট্র মায়ানমার। এমনকি আমরা আমরা বাংলাদেশের মুসলমানও কম নির্যাতনের সম্মুখীন হই নাই।
সেই সময় ইহুদিরা আমাদের দিকে তাকায় কথা বলতে পারে নাই, ভয় পাইছে। আর এখন আমাদেরকে নির্যাতন করে। কারণ কি, কি জন্য আমরা কোন কারণে মার খাচ্ছি, কোন কারণে মার খাচ্ছি? আমি বলবো আমার আলোচনার ভিতরে কথাগুলো আসবে। এ মুসলমান, এই যে আজকে মাহফিল, ছোট্ট একটা মাহফিলের আয়োজন, কিন্তু দেখা যাচ্ছে কিছু মানুষ ঘরের স্বাচ্ছন্দ্য সুখ আরামায়েশ, শীতে শীতকে উপেক্ষা করে আপনারা কষ্ট করে এখানে বসে আছেন। আর কিছু সংখ্যক মানুষ ঘরের মধ্যে ল্যাপের ভিতরে শুয়ে আরাম কাটাচ্ছে। ও বন্ধু, আমি মাঝে মধ্যে বলি, জান্নাতি আর জাহান্নামী মানুষ আলাদা করার জন্য মুয়াজ্জিনের আজানই যথেষ্ট। মুয়াজ্জিন যখন আজান দেয়, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ, এই দুইটা ডাকে সঙ্গে সঙ্গে জান্নাতি এবং জাহান্নামে পার্থক্য করা যায়। আজানের সঙ্গে সঙ্গে যেই ব্যক্তিটি নামাজের প্রস্তুতি হয়ে মসজিদের দিকে অগ্রসর হয় অথবা যেখানে আছে সেখানেই নামাজে দাঁড়িয়ে যায়, বোঝা যায় এই লোকটা জান্নাতি। আর যে ব্যক্তি নামাজের প্রস্তুতি নেয় না, বোঝা যায় অটোমেটিক ভাবে সে কোন দলের জাহান্নামী। ঠিকই না? আজকে আমরা এখানে অল্প মানুষের, এত অল্প মানুষের উপস্থিতি কেন? এর পিছনেও অনেক বড় কারণ আছে। নাকি এই এলাকায় বেশি মানুষজন নাই কি কয়েকজন মানুষের বসবাস? বহুত মানুষ। আবার অনেকে এরকম মনে করতে পারে যে ওই মাহফিলে যাবনি, হুজুরা খালি রাজনীতির অস্ত্রাস করবি না, ভোট মোট চাবি না, আমার যাওয়ার দরকার টরকার নেই, আমরা ঘরের ভিতরে বসে থেকে শুয়ে থাকি, একটু আরাম করি, এরকম হয়তো মনে করতে পারে। ও মুসলমান, খুব ভালো করে বুঝতে হবে বন্ধু, আমাদের এই দুর্বলতা হলো একটা কারণে, আমরা আজও ইসলামকে সঠিকভাবে বোঝার চেষ্টা করি না, বুঝতেও পারি না। ইসলাম না বোঝার কারণে ইসলামের যেই সমস্ত কাজ, ওই কাজগুলো আমার আপনার অন্তরের ভিতরে তৃপ্তি আনে না, কাজ করে শান্তি পাই না, কারণ ইসলাম তো বুঝি না। বারো জন মুসলমান হিমসের কেল্লা অবরোধ করেছে। ইহুদিদের ধারণা হলো শীতকালীন সময় এই মুসলমান, আরবের মুসলমানেরা, এরা তো শীত প্রিয় না, এরা হলো গরম প্রিয়। শীতের ভিতরে এরা শীতকে দেখে ভয় পেয়ে এখান থেকে চলে যাবে, আর আমরা বিনে যুদ্ধে বিজয় লাভ করব, ওদের সাথে আমরা যুদ্ধ করব না। হাজার হাজার ইহুদি এমন চিন্তা ধ্যান ধারণা করলো মাত্র বারো জন মুসলমানকে দেখে।
বারো জন মুসলমানকে দেখে হাজার হাজার ইহুদি ভয় করেছে। ভয় করার মূল কারণ হলো মুসলমানদের ভিতরে একটা শক্তি ছিল, যেই শক্তিটা সেই যেই শক্তিটা পারমাণবিক অস্ত্রকে দেখে ভয় পায় না, যেই শক্তিটা ঢাল তরবার তীর ধনুককে দেখে ভয় পায় না, সেই শক্তিটার নাম ছিল ইমানি শক্তি। জোরে কি শক্তি? ইমানি শক্তি। ইমানি শক্তি পৃথিবীর কাছে, ইমানি শক্তির কাছে গোটা পৃথিবী হেরে গেছে। ইহুদিদের শক্তি হেরে গেছে, কাফের বেঈমানদের শক্তি হেরে গেছে ইমানি শক্তির কারণে। আমাদের সবকিছু এখন আছে, টাকা পয়সা আছে, জমিদারি আছে, সবকিছু আছে, কিন্তু মাগার ইমানি শক্তি আমাদের ভিতরে নাই। সামান্য শীতের কাছে আমরা হেরে গেছি, শীতের কাছে আমরা হেরে গেছি। অমুসলমান বন্ধুগণ, কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এবার ওরা মনে করছে শীতের ভয়ে মুসলমানরা এখান থেকে পালিয়ে যাবে, চলে যাবে দূরে। কিন্তু মুসলমান তো শীতকে ভয় করে না। মুসলমানদের অন্তরের ভিতরে ভয় আছে কার? আল্লাহর ভয় যার অন্তরের মধ্যে আছে, পৃথিবীর কোন তাগতি শক্তিকে কোনো মুসলমান ভয় করে না। যারা মুসলমান, অন্তরের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে আর কাউকে ভয় করে না। এজন্য কবি মতিউর রহমান মল্লিক বলেছে, আল্লাহ কি যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে। আল্লাহ কি যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে। আল্লাহ কয়, বান্দা তোর কোনো দুঃখ চিন্তা টেনশন নাই, সব টেনশন আমি দূর করে দেব। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আল্লাহ কয় তোর কোনো ভয় নাই, কোনো চিন্তা টেনশন নাই, আমি তোর সঙ্গে আছি। আল্লাহ যার অন্তরের মধ্যে আছে তার কোনো ভয় নাই। বারো জন মুজাহিদ এবার শীতকে উপেক্ষা করে তারা কেল্লার পাশে দাঁড়ায় রইল, অবরোধ করে রাখলো প্রায় সত্তর দিন। ভিন্ন ভিন্ন রেওয়ায়াত আসছে, কেউ বলছে না সাতাশ দিন। ইহুদিরা ওই কেল্লার ভিতরে, দুর্গের ভিতরে খায়, সেখানে ঘুমায়, সেখানেই পায়খানা করে। লম্বা সময় চলে যাচ্ছে, কিন্তু মুসলমানরা শীতের ভয় করে না। এমন এমন একটা অবস্থা হয়ে গেল, ওই শীত মুসলমানদের পক্ষ হয়ে গেছে। কারণ পক্ষ হওয়াটাই স্বাভাবিক। আল্লাহ কয় খলাকালাকুম মা ফিল আরদি জামিআ, বান্দা গোটা দুনিয়ার সমস্ত মাখলুককে আমি আল্লাহ তোর গোলাম বানায় দেব, তুই যদি গোলাম হোস একমাত্র তিনি কে? জোরে বলতে হবে তিনি কে? আল্লাহর গোলাম যদি কোনো মানুষ হয়, আল্লাহর কসম করে বলি, লিখে রাখেন, ওই মানুষটা জন্য গোটা দুনিয়ার মাখলুককে আল্লাহ গোলাম বানায় দিবে। আজকে আমরা আল্লাহর গোলাম হতে পারি নাই, যার কারণে আল্লাহর কোন মাখলুক আমাদের গোলাম নয়, আমরা মাখলুকের গোলাম হয়ে গেছি, কারণ আল্লাহর গোলাম নই। আল্লাহর গোলাম যদি হই, কারণ শীতটাও আল্লাহর সৃষ্টি কিনা, গরমটাও সৃষ্টি কিন্তু আল্লাহর, আগুন সৃষ্টি আল্লাহর। এক কথা, যা কিছু দেখবেন আর যা কিছু দেখবেন না, সব কিছুর স্রষ্টা তিনি কে? শীত মুসলমানদের এয়ার কন্ডিশন দেওয়া শুরু করলো, আর ক্ষতি করতে পারতেছে না। এবার এই আমির সাহেব, আমিরে মুজাহিদ বলতেছে, ও মুজাহিদেরা, এই মুহূর্তে তোমরা কি করতে চাও? তোমরা কি এভাবেই থাকবা নাকি চলে যাবা মক্কা?